আজকে পুরো একটা ভিডিওতে আন্তর্জাতিক দিবস মানে কোন দিন কোন দিবস বিখ্যাত, যেগুলো আমাদের এক্সামে আসার মতো, সেগুলো একদম বাছাই করে নিয়েছি একটা ভিডিওতেই। যেমন চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, তেরোই ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব বেতার বেতার দিবস, তারপর হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি ফেব্রুয়ারি হচ্ছে বিশ্ব সামাজিক ন্যায় বিচার দিবস, তারপর হচ্ছে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তারপরে আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস, তারপরে কুড়ি মার্চ হচ্ছে আন্তর্জাতিক খুশি দিবস, তারপর হচ্ছে একুশে মার্চ আমাদের বৈষম্য দূরীকরণ দিবস, বিশ্ব কবিতা দিবস, তারপর এইটাই বেশিরভাগ আছে বৃক্ষ দিবস বেশি কোশ্চেনটা আসে, তারপর আন্তর্জাতিক আন্তর্জাতিক বন দিবস এটা বেশিরভাগ আসে, এই এই দুটো কোশ্চেনই বেশি আসে যে আন্তর্জাতিক বন দিবস কবে। তারপরে হচ্ছে বাইশে মার্চ হচ্ছে আমাদের বিশ্ব জল দিবস, তারপর হচ্ছে তেইশে মার্চ হচ্ছে বিশ্ব বিশ্ব আবহাওয়া দিবস, তারপরে চব্বিশে মার্চ হচ্ছে বিশ্ব যক্ষ্মা দিবস। এই পরপর এই যে যে চারটে দিবস আছে না, এই চারটে দিবসের মধ্যে এক্সামে আসে, কিন্তু একবারে পরপর মুখস্থ করার একটা ট্রিক আছে, ওটা আমি পরে বলে দেবো তোমাদের। আটই আটই ছয়ই এপ্রিল হচ্ছে, এটা ইম্পর্টেন্ট না, সাতই এপ্রিল হচ্ছে বিশ্ব স্বাস্থ্য দিবস, বিশ্ব স্বাস্থ্য দিবস সাতই এপ্রিল। তেইশে এপ্রিল হচ্ছে আছে হচ্ছে কপিরাইট দিবস বা ইংরেজি ভাষা দিবস বা বিশ্ব পুস্তক দিবস, যা খুশি বলতে পারো। তারপর হচ্ছে পঁচিশে এপ্রিল হচ্ছে বিশ্ব ম্যালেরিয়া দিবস। তারপরে এখানে হচ্ছে সতেরো সতেরোই মে হচ্ছে বিশ্ব টেলিযোগাযোগ দিবস। তারপরে এইদিকে আছে একত্রিশে মে বিশ্ব তামাক বিরোধী দিবস। একত্রিশে মে, মেয়েদের মা হয়, মারা সবসময় নেশা করতে মানা করে, এইভাবেও তোমরা ট্রিক দিয়ে দিয়ে মানে নিজের মতো করে মুখস্থ করার জন্যে রাখতে পারো, মনে রাখতে পারো। তারপর হচ্ছে একই ফার্স্ট জুন বিশ্ব মা পিতামাতার দিবস। তারপর হচ্ছে পাঁচই জুন হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। তারপরে এদিকে হচ্ছে হচ্ছে বারোই জুন হচ্ছে আমাদের বিশ্ব শিশু শ্রমিক বিরোধী দিবস। তারপর হচ্ছে চোদ্দোই জুন হচ্ছে বিশ্ব রক্তদাতা দিবস। তারপরে সতেরোই জুন হচ্ছে বিশ্ব মরুভূমি শুষ্কতা দূরীকরণ দিবস। তারপরে এখানে হচ্ছে এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস। তারপরে আঠাশে জুলাই হচ্ছে আমাদের বিশ্ব হেরি হেপাটাইটিস দিবস। তারপরে বারোই আগস্ট হচ্ছে আমাদের আন্তর্জাতিক যুব দিবস। তারপরে এইদিকে আছে হচ্ছে উনিশে আগস্ট হচ্ছে বিশ্ব মানবাতি মানবিক দিবস, বিশ্ব মানবিক দিবস হচ্ছে উনিশে আগস্ট। তারপরে এখানে আছে পনেরোই সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। তারপর হচ্ছে ষোলোই সেপ্টেম্বর আন্তর্জাতিক ওজোন স্তর রক্ষা দিবস। তারপরে একুশে সেপ্টেম্বর আন্তর্জাতিক শান্তি দিবস। একু তারপরে হচ্ছে সাতাশে সেপ্টেম্বর, একুশে সেপ্টেম্বর তো আমি বললাম শান্তি দিবস। তারপরে সাতাশে সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব পর্যটন দিবস। আঠাশে সেপ্টেম্বর হচ্ছে আমাদের বিশ্ব জল জলাতঙ্ক দিবস। তারপর হচ্ছে একুশে অক্টোবর, এটা হচ্ছে আন্তর্জাতিক পৌর নাগরিক দিবস। তারপর হচ্ছে সেকেন্ড অক্টোবর, দুই অক্টোবর আন্তর্জাতিক অহিংসা দিবস। তারপর অক্টোবর পাঁচই অক্টোবর আমাদের বিশ্ব শিক্ষক দিবস, শিক্ষক দিবস পাঁচই অক্টোবর আমাদের বিশ্ব শিক্ষক দিবস। তারপর হচ্ছে পা ইয়ে নয়ই অক্টোবর হচ্ছে আমাদের বিশ্ব ডাক দিবস। তারপর হচ্ছে দশই অক্টোবর আমাদের বিশ্ব বিশ্ব মান মানসিক স্বাস্থ্য দিবস বা বিশ্ব বৃষ্টি দিবস। তারপরে এইদিকে চলে আসি দাগানোগুলোই। ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। এইদিকে হচ্ছে সতেরোই অক্টোবর আন্তর্জাতিক দারিদ্র্য দূরীকরণ দিবস। তারপরে চব্বিশে অক্টোবর রাষ্ট্রসংঘ বা বিশ্ব তথ্য বিকাশ দিবস। তারপরে হচ্ছে দশই নভেম্বর বিশ্ব শান্তি এবং উন্নয়নকামী বিজ্ঞান দিবস। তারপরে দ বারোই নভেম্বর বিশ্ব নিউমোনিয়া দিবস। চোদ্দোই নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস। তারপরে এই যে কুড়ি নভেম্বর সর্বজনীন শিশু দিবস। তারপর হচ্ছে বিশ্ব এডিস দিবস ফার্স্ট ডিসেম্বর, এটা মনে রাখবা, ডি ডিসেম্বর ড দিয়ে, তাই এডিসও ড আছে বেশি জোর দিয়ে, তাই ফার্স্ট ডিসেম্বর এডিস এডিস দিবস। তারপরে পাঁচই ডিসেম্বর বিশ্ব মৃত্তিকা দিবস, বিশ্ব মৃত্তিকা দিবস। তারপরে হচ্ছে দশই ডিসেম্বর মা মানবাধিকার দিবস। আর এই যে সাতই ডিসেম্বরটা একটু পড়ে রাখবো, এটাও ইম্পর্টেন্ট। সাতই ডিসেম্বর আন্তর্জাতিক সামরিক উড্ডয়ন উড্ডয়ন দিবস বা হচ্ছে পতাকা দিবসও বলা যায়, সাতই ডিসেম্বর। তারপরে হচ্ছে কুড়ি কুড়ি ডিসেম্বর হচ্ছে আন্তর্জাতিক মানব সংহতি দিবস। এগুলো একটু যেগুলো পড়লাম আরেকবার করে শুনে নেবা, রিভাইজ দেবা, মাথায় থেকে যাবে।